আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যাচ্ছি নতুন বর্ষার পানিতে মাছ ধরতে। তো আজকে মাছ ধরার যে টোপটি আমরা সাথে নিয়ে এসেছি, সেই টোপ দিয়ে যে মাছগুলো ধরার সম্ভাবনা আছে তা হলো মিঠা পানির মাছ। সে মাছগুলো হতে পারে রায়াক, বাটা এবং বর্ষা পানিতে আসলে যে ন্যাচারালভাবে যে মাছগুলো থাকে, রুই, এইগুলো।
রুই।
তো আমরা এখনই এই নৌকার উপরেই আমরা টোপ বানিয়ে দেখাবো, তারপরে আমরা মাছ ধরবো। তো আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আজকের মাছ ধরার জন্য আমরা যে সকল উপকরণ এনেছি তার মধ্যে প্রধান উপকরণটি হচ্ছে ফিশিং পাউডার। এখানে দেখুন লেখা আছে মাছ ধরার চারা। এটা আপনারা যে কোনো দোকানে গিয়ে, এসব যে কোনো দোকানে গিয়ে বললেই এটা দিয়ে দিবে, দামও অল্প পরিমাণে নিবে। তারপরে দেখতে পাচ্ছেন, তো এই মাছগুলো ধরার জন্য আরেকটি উপকরণ হচ্ছে আটা। আমরা আটাও সাথে নিয়ে এসেছি। তো পরিমাণ মতো কিছু আটা প্রথমে বাটির মধ্যে নিয়ে নেব, তারপরে এই পাউডারটি দিব। এই পাউডারটির কাজ হচ্ছে, এই পাউডারটি দিলে এই যে টোপটি বানাবো, যা তৈরি করব, সেই টোপটি সুঘ্রাণ বের হবে এবং মাছকে আকৃষ্ট করবে। তারপরে আরেকটি সাদা বোতল দেখতে পাচ্ছি। তো এখানে কি আছে?
এখানে আছে হচ্ছে এক ধরনের পানীয় জাতীয় মেডিসিন।
আপনারা অনলাইনে অনেক ভিডিও দেখতে পারেন যে লাল রঙের কিছু পানিতে দিলে মাছ সেখানে চলে আসে।
তো
আর আপনারা যে কালো বয়ামটিতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাছ ধরার চারা বা চার। এইটা আগে পানির মধ্যে ফেলে দিতে হবে মাছকে আকৃষ্ট করার জন্য, মাছ যাতে খেতে আসে। তারপরে আমরা বড়শি ফেলবো, সেখানে মাছ যেন আটকে যায়। তো আমরা প্রথমে আগে টোপটি বানিয়ে নিচ্ছি। তো আমাদের সাথেই থাকুন, কিভাবে আমরা কাজ করব আপনাদেরকে দেখাবো। তো আমাদের টোপটি বানানো হয়ে গেলেই আমরা কাঙ্ক্ষিত স্থানে যাব, যেখানে গেলে আমরা মাছ পাবো। আসলে সেখানে আমরা এখনই রওনা হব, আপনারা আমাদের সাথেই থাকুন। তো সামনে যে একটি গাছ দেখতে পাচ্ছেন, যা হিসুল গাছ নামে পরিচিত, তো আমরা সেই গাছের নিচে আশ্রয় নিব এবং সেখানে আমরা মাছ ধরার চেষ্টা করব। ইতিমধ্যেই এদিকে আমাদের টোপ বানানো প্রায় শেষের দিকে। তো আমরা কাঙ্ক্ষিত স্থানে প্রায় চলে এসেছি।
এখানে দেখতে পাচ্ছি হালকা ঢেউ ঢেউ আছে, কিন্তু আসলে এর মধ্যে আমরা মাছ ধরতে পারবো ইনশাআল্লাহ। তো আমরা চেষ্টা করব আজকে আমাদের টোপটি কতটুকু কাজ করছে এটা দেখানোর জন্য। তো আপনারা সাথে থাকুন।
টোপটা এই মানে মেডিসিন দেওয়ার কারণে লাল হয়ে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন মেডিসিনের জন্য লাল হয়ে গেছে টোপটা। তো এই টোপটি দিয়েই আসলে আমরা আজকে মাছ শিকার করব। আর আমরা আজকে বড় মাছ মারতে আসিনি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বড়শির ছিপটি স্বল্প ছোট আকারের। তো আমরা প্রথমে এই তরল জেলটি আমরা আগে পানিতে হালকা পরিমাণে মিশিয়ে দেব। তারপরে যে চারটি আছে এই দুটো একসাথে মিশ্রিত করে মিশিয়ে দেব। দেখতে পাচ্ছেন, মেন কথা হচ্ছে আমরা আগে মাছকে আমাদের কাছে ডেকে আনবো, তারপরে আমরা বড়শি দিয়ে সেটাকে ধরার চেষ্টা করব। তো আমাদের মিশ্রিত করা শেষ, এখন আমরা পানিতে ফেলে দেব। তো সুন্দর করে মিশ্রিত করা শেষ, এখন পানিতে ফেলে দেওয়ার পরে দেখুন হালকা হালকা লাল বর্ণের হয়ে যাচ্ছে। তো আমরা পানিতে ফেলে দিলাম। এখন আমরা এখানে যে টোপটি তৈরি করেছি সেটা দিয়ে আমরা এখন বড়শি ফেলবো। আমরা সর্বদা চেষ্টা করে থাকি যে নতুন নতুন টোপ বানানোর জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে টোপগুলো কাজ করে কিনা। আপনারা আপনারা ইতিমধ্যেই অনেক ভিডিও দেখেছেন যা আমরা যেগুলো টোপ দিয়েছি, যে টোপগুলো বানিয়েছি সেগুলো দিয়ে আসলে মাছ ধরে অনেক চেষ্টা করেছেন এবং সফল হয়েছেন। তো আজকেও আমরা তেমনই আরেকটি নতুন পদ্ধতিতে টোপ নিয়ে এসেছি, আপনারা দেখতে থাকুন। টোপটি আমরা প্রথমে বড়শিতে গেঁথে নিলাম, বড়শিটি ফেলছি, দেখা যাক আমরা কতক্ষণের মধ্যে মাছ ধরতে পারি।
হ্যাঁ দিছে রে, হ্যাঁ দিছে।
খাওয়া দিছে নাকি? সমস্যা নাই, মাছ খাওয়া দিছে। তো আমরা আবারও ফেলবো। কি মনে হচ্ছে আজকে কি এই টোপে কাজ হবে?
এই টোপে একশো পার্সেন্ট কাজ হবে, কারণ আমরা বড়শিটি ফেলার সাথে সাথে এখানে মাছ এসে টিপ দিয়েছে। তো আমরা আবারও বড়শি ফেলছি, দেখা যাক কি হয়।
তো আপনারা সবাই জানেন বড়শি দিয়ে মাছ ধরা মানে একটি ধৈর্যের ব্যাপার। যার ধৈর্য নেই সে কিন্তু বড়শি দিয়ে মাছ ধরতে পারবে না। ও শিট ম্যান, কি হলো? খাওয়া দিছে নাকি?
আবার খাওয়া দিছে,
মাছ কি বাঁচছিল নাকি?
বাদছিল উঠে আসে।
কি বড়শি তো তলা নিয়ে গেছিল, তো ছিপ তো তলা নিয়ে গেছিল, কি হলো?
আরে ধরা মাছ ছুটে গেছে।
সমস্যা নাই, একটা গেছে, তবে আমাদের টোপটি খেয়েছে, তার মানে এখানে মাছ আছে। আমরা ধৈর্য ধরলে অবশ্যই আমরা আরও মাছ পাবো, সমস্যা নাই। আমরা আবারও চেষ্টা করব, চেষ্টা ত্রুটি রাখবো না আজকে, রেডি থাকতে হবে। আসলে এই মাছগুলো হচ্ছে মানে খুব ভাবে তেমনভাবে বড়শিতে বড়শি খায় না, মানে হালকা হালকা ঠোক দেয়। তো আমরা অনেকক্ষণ যাবৎ বসে আছি, আসলে ঢেউয়ের জন্য আসলে সে তেমনভাবে বোঝা যায় না যে। তো আমরা অনেকক্ষণ যাবৎ বসে আছি। ও সুন্দর, আসলে এই মাছগুলো তেমনভাবে বসে টান দেয় না, কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা এটা কিসের পোনা?
রাখ রাখ।
রাক।
হুম,
বড় হলে এই মাছের নাম কি হয়? তো আমরা প্রথমে একটি মাছ পেয়ে গেলাম। তো এই মাছটি তাজা রাখার জন্য আমরা খালই জিয়ে রাখবো পানির মধ্যে, এবং খালইটি ঠেকিয়ে রাখার জন্য আমরা একটি বাতার সাহায্য নিচ্ছি যাতে মাছটি ভালো থাকে। আর আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদের প্রমাণিত করার জন্য যে টোপটি কাজ করে কি না। আপনারা চেষ্টা করে দেখবেন। এই মাছগুলো সাধারণত বর্ষা পানিতে গ্রামগঞ্জ এলাকা দিয়ে যে মাছগুলো এসে থাকে সেগুলো ধরবে। আর আজকে আবারও বলছি, আজকে কোনো বড় মাছ উঠবে না, আজকে ছোট ছোট মাছ আমরা চেষ্টা করব ধরার। তো আমরা আবারও বড়শিটি ফেললাম, দেখা যাক কত সময় লাগে আর একটি মাছ ধরতে।
ওই তো কোথায় কোথায়।
তো এখানে যে প্রচণ্ড পরিমাণে বাতাস, তো এখানে ভালোভাবে বোঝা যাচ্ছে না যে আসলে বড়শি টিবোচ্ছে কি না। আর এই মাছগুলো ততটা বেশি তলিয়েও নিয়ে যায় না, যেমন জিয়েল মাছ, কই মাছ বড়শিতে ঠোক দেওয়ার সাথে সাথে কিন্তু তলিয়ে নিয়ে যায়, কিন্তু এই মাছগুলো হালকা হালকা ঠোক দেয়, তেমনভাবে বোঝা বড় দায়। তো অভিজ্ঞ অভিজ্ঞ ফিশারম্যান হলে সেটা পারবে। তো আমরা চেষ্টা করছি যে আজকে এর মধ্যেই বাতাসের মধ্যেই মাছ ধরে দেখানোর জন্য। আমরা ইতিমধ্যে একটি মাছ পেয়ে গেছি।
বাতাসের পরিমাণটা ধীরে ধীরে বাড়ছে, ঢেউয়ের পরিমাণও বাড়ছে। তো তার মধ্যে আমরা আরেকটু চেষ্টা করব যে দেখি আর একটু মাছ পাই কিনা। আমরা দেখতে পাচ্ছি একটি বক পানির মধ্যে দিয়ে চলে যাচ্ছে হেঁটে হেঁটে, অনেক দূরের বকটি। আসলে অনেক সতর্কতার সাথে এখানে ধৈর্য ধরে বসে থাকতে হচ্ছে এই ঢেউয়ের জন্য। ও সুন্দর, আমরা আরেকটি মাছ পেয়ে গেলাম। দেখতে পাচ্ছেন আমরা আরেকটি ছোট মাছ পেয়ে গেলাম। আসলে বলতেই হয় আমাদের টোপে মিস যায় না। তো আমাদের টোপটি বানানোর সময় প্রায় কাজ করে থাকে আশিক ভাই, তো অনেক রিসার্চ করার পরে আসলে টোপ বানায়। আসলে এই টোপটি এই টোপটি বানানোর সময় কে কে প্ল্যান করেছিল? তো এই মাছগুলো মাছের টোপগুলো বানানোর সময় আপনি তো আসলে টোপগুলো বানান, আসলে এই টোপগুলো বানানোর পিছনে কাহিনী কি? প্রত্যেকটা টোপই দেখা যায় যে ভালো ভালো মাছ ধরে।
আসলে আমি এই টোপগুলো বানানোর আগে হচ্ছে ভিডিও করার আগে আমি নিজেই আগে টোপ বানানোর পরে আগে দেখি আসলে এটা কার্যকরী হয় কিনা। যদি দেখি যে আসলে মাছ মানে ধরছে, আমি মাছ পাচ্ছি, তবে আমি আপনাদের সাথে এগুলো শেয়ার করে থাকি। তাছাড়া আমি মানে ফালতু কোনো টোপ শেয়ার করি না।
তো দেখতে পাচ্ছেন আসলে টোপ যিনি বানায় এবং মাছ যিনি ধরে আশিক ভাই, তো সে কিন্তু কিভাবে সে টোপ তৈরি করে তা আমাদের মধ্যে জানালো। তো আমরা আরও কি চেষ্টা করবো নাকি আজকে?
আর একটু আমরা চেষ্টা করবো, যেহেতু আমরা তিন চারটা মাছ পেয়েছি, তো দেখা যাক আরো দুই তিনটা মাছ পাই নাকি।
তো আমরা আরও কিছুক্ষণ মাছ ধরার চেষ্টা করব। তো আমরা আরেকটি মাছ ধরার অপেক্ষায় আছি। আজকে এটাই মনে হয় সর্বশেষ। ও সুন্দর, আমরা আরেকটি মাছ পেয়ে গেলাম। এটা চাপলে মাছ না কি মাছ?
এটা রুই মাছের পোনা।
রুই মাছের পোনা। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা ছোট রুই মাছের পোনা। তো এই দিয়ে আমরা চার পাঁচটি মাছ পেয়ে গেলাম। তো আজকে কি আর মাছ ধরা হবে নাকি?
আজকে আমাদের মাছ মারা এখানেই শেষ। তো আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো চার বা টোপ নিয়ে এর পরবর্তী ভিডিওতে। আমাদের সাথেই থাকবেন।
তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।